দেখতেই পাচ্ছেন অস্থির একটা ডিজাইন, এখানে টার্সেল করা আছে, খুবই নাইস একটা কালেকশন কিন্তু। সম্পূর্ণ একদম রাজকীয় প্যাটার্নে কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ আছে, প্লাস ব্ল্যাকের ভিতরে একদম হচ্ছে গোল্ডেন কালার আর সুতো দিয়ে কাজ করা।
বডিটা 06। এটা দেখেন, এগুলো প্রোডাক্টের
উপর ডিসকাউন্ট দিচ্ছে। এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জিআর ফ্যাশন থেকে। একদম 60% ডিসকাউন্ট। আজকে আমরা কিছু ইন্ডিয়ান ইন্সপায়ার্ড ডিজাইনের থ্রি পিস দেখাবো। এগুলো কিন্তু 5 দিনের ধামাকা একটা সেলে পেয়ে যাবেন, ঠিক আছে? সবগুলো গর্জাস কাজের ভিতরে থাকবে। যারা রিজনেবল প্রাইজের ভিতরে একদম ঈদের বেস্ট কালেকশন চাচ্ছেন তাদের জন্য।
ক্যামেরাটা ঘুরে এটা দেখাই দেন।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন যে তাদের কি পরিমাণে স্টক, এগুলো সবই কিন্তু অফার প্রোডাক্ট। আর মাত্র 5 দিন চলবে এই অফারটা এই প্রোডাক্টের উপরে। তো যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন অথবা কিন্তু সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। জিআর ফ্যাশন, 82 level 6 mobile floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ বডিটা একদম রাজকীয় প্যাটার্নে কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ আছে, প্লাস জিরো সিকোয়েন্সের কাজ, ঠিক আছে? জর্জেট ফ্যাব্রিকের ভিতর থাকবে, ভিতরে ইনার আছে। দেন এটা কিন্তু হচ্ছে ফুল স্লিভসের কাপড় দেওয়া আছে এবং হচ্ছে সম্পূর্ণ কাজ করা, কাপড়টা সফট জর্জেট। এগুলো কিন্তু সম্পূর্ণ 4 পিসের কালেকশন। এটা হবে এটা প্যান্টটা, প্যান্টে কিন্তু এক্সট্রা প্যাসেজ দেওয়া আছে। ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, এ হচ্ছে ওড়নাটা একদম 5 হাতের একটা ওড়না। প্রাইস থাকবে অনলি 1200 টাকা। আচ্ছা ভিউয়ার্স, একদম হচ্ছে 50-60% ডিসকাউন্টে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, অনলি 5 দিনের একটা অফার কিন্তু। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটার ভিতর কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাবো আজকে, কালার দেখাবো। এটা দেখেন ব্ল্যাকের ভিতরে একদম হচ্ছে গোল্ডেন কালার আর সুতো দিয়ে কাজ করা, খুবই নাইস একটা কালেকশন। এগুলো সব অর্ধেক দামে পাবেন আজকে। এই যে দেখেন, এই হচ্ছে হাতার কাপড়টা, প্রাইস থাকবে 1200 করে, পুরো লুটপাট অফার। এটা হবে প্যান্ট, আর ওড়নাটাও কিন্তু আপনার হচ্ছে সব জর্জেটের ভিতরে পাবেন, দুই পাশে কাটার করা, খুবই সুন্দর একটা কালেকশন। প্রাইস থাকবে অনলি 1200 টাকা। এক পিসও পাইকারি সারা বাংলাদেশে, তাই না? যারা বিজনেস পারপাসে নিতে চান দ্রুত নিয়ে নেবেন, কারণ ভাইরা কিন্তু হচ্ছে সবগুলো প্রোডাক্টের উপর ডিসকাউন্ট দিচ্ছে। এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন। তো যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করতে হবে, কারণ অফারের প্রোডাক্ট কিন্তু থাকে না। আর অবশ্যই দোকানে আসার আগে কনফার্ম হয়ে আসবেন যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে কিনা, তাই তো? এই যে দেখেন, এই হচ্ছে এটার দোপাট্টাটা ভিউয়ার্স, খুবই সুন্দর একটা দোপাট্টা কিন্তু, প্রাইস সেম 1200 টাকা অনলি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, খুবই নাইস একটা কালেকশন কিন্তু। এগুলো সবই ইন্ডিয়ান ইন্সপায়ার্ড ডিজাইনগুলো থাকবে জিআর ফ্যাশন থেকে। এই দেখেন এটা হচ্ছে, এটা প্যান্টের কাপড়, কন্ট্রাস্টে ওড়না আসবে। এই যে হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ওড়না, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হবে বটল গ্রিন কালার, এটা কিন্তু সম্পূর্ণ স্টোন এমব্রয়ডারি কাজ করা, জর্জেট ফ্যাব্রিকের ভিতরে থাকবে। এটা হচ্ছে হাতার কাপড়, খুবই নাইস একটা কিন্তু ড্রেস থাকবে। এটা হবে প্যান্টটা, বাটার সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টা অল ওভার গর্জাস করে কাজ করা। আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। ওয়াও, দেখতেই পাচ্ছেন অস্থির একটা ডিজাইন, এখানে টার্সেল করা আছে, খুবই নাইস একটা কালেকশন কিন্তু, সম্পূর্ণ জিরো সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে। এটাও অনলি 1200 টাকায় 3 পিস। মানে আপনারা হচ্ছে এই কোয়ালিটির ড্রেসগুলো এত রিজনেবল প্রাইসে পাচ্ছেন শুধুমাত্র জেআর ফ্যাশনে। এগুলো যে কোনো মার্কেট থেকে নিতে গেলে 2-এর উপরে লাগবে, ঠিক আছে? আপনারা পাচ্ছেন অনলি 1200 টাকায়। কালার একটাই? আচ্ছা, ম্যাক্সিমাম ড্রেসে একটা করে কালার সেটিং। এটা দেখেন, যারা একটু ডিপ কালার পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন। এটা সফট জর্জেট ফ্যাব্রিক, হাতাটা দেখেন সুন্দর করে কাজ করা হবে। এটা হবে প্যান্টটা, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা ভিউয়ার্স, খুবই সুন্দর একটা দোপাট্টা কিন্তু সম্পূর্ণ কাজ করা, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কাজ করা, খুবই সুন্দর জিরো সিকোয়েন্সের কাজ, সব জর্জেটের ভিতর থাকবে। এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম 1200 টাকা, একদম উড়াধুরা অফার প্রাইস, না নিলেই কিন্তু লস। এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, পুরো বডিটা পেটানো সিকোয়েন্স আমরা কাজ করা। আসলে হচ্ছে আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছে এগুলো যে কোনো রিটেল শপ থেকে নিতে গেলে মিনিমাম 2 থেকে 2,500 টাকা লাগবে, বাট আপনারা শুধুমাত্র জেআর ফ্যাশনে পাচ্ছেন, তাও 5 দিনের একটা অফার। আসলে তাদের অফারের প্রোডাক্ট কিন্তু থাকে না, দেখা যায় ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে কিন্তু শেষ হয়ে যায়, ঠিক আছে? তো যারা দোকানে এসে নিতে চান, আসার আগে অবশ্যই শিওর হয়ে আসবেন যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে কি না। আর যারা অনলাইনে নেবেন দ্রুত অর্ডার করবেন। এটা হবে হাতার কাপড়, সম্পূর্ণ কাজ করা, এটাও 1200 টাকা। এটা হবে প্যান্টটা, বাটার সিল্কের ভিতরে থাকবে। দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা, খুবই সুন্দর, সম্পূর্ণ জিরো সিকোয়েন্স আমরা কাজ করা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা পাচ্ছেন, সম্পূর্ণ টার্সেল করা থাকবে, এটাও সফট জর্জেট। এটা হবে হাতার কাপড়, নিচে কিন্তু টার্সেল করা থাকবে। এটা হবে প্যান্টটা, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা ভিউয়ার্স, খুবই সুন্দর, এখানে কিন্তু হচ্ছে কাটার করা আছে, প্রাইস থাকবে সেম 1200 করে। এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন ব্ল্যাকের উপরে, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন। এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টা। ভিউয়ার্স লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা দেখেন অস্থির একটা কালেকশন, মানে এটা যে দেখবেন সে ক্রাশ খেয়ে যাবেন, এত সুন্দর, সম্পূর্ণ টার্সেল করা সব জর্জেট, এখানে কিন্তু হাতার কাপড় দেওয়া আছে। এটা হবে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে, আর এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও কিন্তু সফট জর্জেটের ভিতর থাকবে, একদম রাজকীয় একটা ওড়না। কালার তিনটা, আচ্ছা এটা তিনটা কালার আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা হবে প্যান্ট, এ হচ্ছে দুপাট্টা।
আর এটার ভিতর এই কালারটা দেখেন, এইটা হচ্ছে ব্ল্যাকের ভিতর, এটাও 1200 টাকা অনলি, তাই না? আচ্ছা, একদম লুটপাট অফার কিন্তু, 5 দিনের অফার। এটা না নিলে আসলে লস কিন্তু আপনাদেরই, দোকানদারের লস হবে না, ঠিক আছে? কারণ এগুলো অফারগুলো দেওয়ার আগেই কিন্তু প্রোডাক্ট নিয়ে টানাটানি লেগে যায়। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন জেআর ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।